দেখবেন
এটা তখন লোড দিয়ে বিক্রি করবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি গ্রামীণ টকের নতুন আরেকটি পর্বে। দীর্ঘদিন পর আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা ইউসুফ আলীর খামারে এসেছি তার গরুগুলো দেখাতে আপনাদেরকে। তার কারণ গরুগুলোর প্রস্তুতিটা কি এই বিষয়ে কয়েকদিন থেকে সে আমাকে বলতেছিল যে ভাইজান গরু কিনছি কিন্তু গরু প্রোগ্রেস হচ্ছে না। তো আমরা দেখলাম মোটামুটি ভালোই প্রোগ্রেস হয়েছে। তো বিস্তারিত তথ্যগুলো আপনারা ভিডিওতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আশা করি না টেনে পুরো ভিডিওটা দেখবেন বিস্তারিত তথ্যগুলো জানার জন্য। আমার আজকে আমার অনেকদিন পর বলছিল যে দেখি গরুগুলো বিক্রি করা যায় কিনা, বিক্রি করলে লাভ লস কীরকম হবে না হবে এই বিষয়ে একটু তথ্যগুলো ইউসুফ আলীর কাছে জানবো এবং আপনাদেরকেও জানাবো। এটা গরু তো ডুম খাটো ইউসুফ আলী, ঠিকই তো আছে ইউসুফ আলী।
কয় মাস করে হবে?
তোমার এই গরুটা খুব একটা বাড়বে না, কিন্তু ওই গরুটা তো বাড়বে। বাছুর কোনটা রয়েছে?
ওই যে
এইটার? বাবা,
এই তুই পালে যাবো, তুই পালে যাবো।
দরজাটা লাগে দাও। এই গরুটা পঁচাশি হাজার কিনছেন,
হ্যাঁ,
এখনও ওই রকমই দাম আছে।
কোনটা?
এইটা
এইটা কতদিন চলে?
কোথায় কথা কয় বহুত টাকা লাগবে, একাত্তর হাজার।
হ্যাঁ, কতদিন আবার?
একাত্তর হাজার। বাচ্চা
এক বছর দেড়, প্রায় এক বছর পার হবে।
ইউসুফ আলী দুধ কতটুকু করে আছে?
দিন নাই ভাইজান, কালকে বোধহয় এক কেজির মতো শিখছে।
এক কেজি।
লস করবে।
বাছুরটা তো ভালো আছে ইউসুফ আলী, গাড়িটা বিক্রি করেন না, বাছুরটা অনেক ভালো আছে। বাছুরটা দুধ খাক, বাছুরটা মোটামুটি পার্সেন্টেজ আছে তো। এইটার যে জিবাটা তো সাদা মনে হচ্ছে না, এইটা যে পার্সেন্টেজটা আসবে এইখান থেকে পার্সেন্টেজটা খুব ভালো হবে।
হুম
তোমার সাথে তো ভালো পরিচয় আছে বাছুরের, খাতির ভালো না।
হুম
আর এইটা গরু কত কেনা আছিল? এইটা
এইটা ভাইজান তিয়াত্তর হাজার টাকা।
তেহাত্তর, তেহাত্তর, এটা তো পঁচাশি নব্বই হয়ে গেছে ইউসুফ আলী, কী করেন?
এইটা এটা এটা তিয়াত্তর হাজার।
এটা লাভ হবে তো ইউসুফ আলী। এটা তেহাত্তর, কিন্তু এইটা গরুর সামনটা একটু কম ইউসুফ আলী।
আর
পানি খুব দিছো নাকি?
আর এইটা কিনে আছে ভাইজান আপনার আশি পঁচিশ ছিয়াশি হাজার, সত্তাশি হাজার।
দাঁতিছে?
দাঁতিছে নাকি দুইটা কি খারাপ।
হ্যাঁ ঠিকই ইউসুফ আলী, লাভ হবে না খুব একটা, কিন্তু লস হবে না।
এইটা হলো
তুমি তো লসের কথা কইছিলে না, এটা
নব্বই।
হ্যাঁ ওইরকম হবে। নব্বই নব্বই নিচে এটা হাত দেওয়া যায়, নব্বই থেকে এক লাখ টাকা প্রিন্টের গরু তো, এটার দাম আছে ইউসুফ আলী।
এই যে এই গরুটা তো লস দেখা হবে।
ওইটা গরু লস হবে ঠিক আছে, কিন্তু এই গরুটা তোমার দাম খারাপ হবে, মানে কয়দিনের মধ্যে এক লক্ষ টাকা বিক্রি হবে গরুটা।
এই গরুটা কি করবেন?
এটা বাড়বে তো খুব ইউসুফ আলী। এই গরুর পাগুলো আছে না, পাগুলো কিন্তু অনেক সুন্দর।
ভালো আছে।
হ্যাঁ, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়টা তো মেলা গরু তো ইউসুফ আলীর। আর এইটা গরুর কি খবর?
এই এই গরুটা দেখেন তো, এই
হ্যাঁ, এটা কত কেনা আছিল?
তিয়াত্তর হাজার পাঁচশো।
তো এটাও তো নব্বই হাজার টাকা পার হয়ে গেছে। কি কম করে লস তোমার, তুমি কিছুই বুঝেছো না।
এটা নব্বই হাজার হবে যান।
হ্যাঁ, এটা তো আগর গরু না, এটা আগর গরু না, নব্বই নিচে কাইটা তোমার গরুটা দিবে কত আমাকে? খালি কজ ইউসুফ আলী কজে খালি লস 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 তো নাই।
নশো মানে গরু তো আগাই দিয়েছে না ভাইজান, মেলা দিন হইতেছে তো।
কি উষা হয়েছে তো? কতটুকু গরু কিনছিলা? একটা গরু উষা হয়েছে গরুটা। আর এই ভিডিও দেখি দর্শক বন্ধুরা মন্তব্য করে দেখা পায় যে ঘটনা হলো যে আমি যে দামটা বলছিলাম সেটা দামের সঙ্গে কম্পেয়ার করিয়া কীরকম হলো। এইটা গরু তোমার ছয় বরাতে এক লক্ষ টাকা বিক্রি আছে, সর্বনিম্ন এক লাখ, এক লাখের উপরে যাইতে পারে। তা আমি নিচেরটা ধরলাম, উপরেরটা না ধরলাম।
এই যে গরু এই দাঁত কিনে কাম হইলে এটা তো দাঁতি করে।
আর ঈদে যদি তুমি বিক্রি করো, এই বড় ঈদে যে দেড় ভাঙ্গি হয়তো একশো তিরিশ চল্লিশ পর্যন্ত যাইতে পারে। চামড়া তো ঢিলা আছে, বয়সও হালকা আছে, এখনও দাঁতে নেই তো।
হুম হুম
তিয়াত্তর হাজার টাকা কিনছো না, লস হবে না ইনশাল্লাহ। মানে যেটা খরচ করতেছো আড়িয়া গরুর এটা একটা, মানে ষাঁড় গরুর এটা একটা উপকার, যেটা খরচ করতেছো সেই টাকাটা তোমার খরচ মনে করো যে অবশ্যই উঠবে, লস না হইলেও খরচটা অন্তত উঠে আসবে, লাভ না হোক সমস্যা নেই, লসও হবে না। আর এইটা এইটা কিনছো কত? ছিয়াশি। এটা গরুর টানাটা ভালো আছে ইউসুফ আলী, এটা তোমাকে দীর্ঘদিন পুষি লাগবে যে। এইটা এই ঈদের পরের ঈদে আড়াই লক্ষ টাকা বিক্রি আছে, আড়াই লক্ষ টাকা বিক্রি আছে এটা। এরকম গরু তো আমারটাও ছিল, বুঝছো না? আমারটা আমি বিক্রি করলাম এক লাখ ষাট সত্তর হাজার।
তাহলে কি এলা বিক্রি করবো?
না, এটা বিক্রি করার কোনো, এই গরুগুলো তোমার একটাও বিক্রি করার নেই,
এই যে এটা এইটা
এইটা বিক্রি করা যাবে, এটা চেঞ্জ করতে হবে, এটা খুব একটা বড় হবে না।
এটা চেঞ্জ করে দিতে হবে, এইটা আর এটা।
হ্যাঁ, এইটাও ঠিক আছে, এইটা তো কয়দিনের মধ্যে শবে বরাতে তোমার এটা একশো বিক্রি হবে, একশো প্লাসও হইতে পারে। গোস্ত হচ্ছে তো চার মনের মতো গোস্ত আছে কম বেশি কাছাকাছি। আর এইটার তো গোস্ত ধরলে তো মনে করো যে এটা ছয় মন গোস্ত ধরবে, ছোটো ঈদে বিক্রি করবে এটা ছয় মন। ছোটো ঈদ আছে না, রমজানের ঈদ, ছয় মন বিক্রি হবে।
আমি টার্গেট ছয় রাতে ছাড়ে দেবো।
শবে বরাতে এটা ছাড়া যাবে না, শবে বরাতে লোড হবে না যে। যখন তুমি ঈদের রমজানের ঈদে বিক্রি করিবা, মনে করো যে এখন এখানে কী চলছে, November November December January February March, এপ্রিলের দিকে ঈদ হবে তো,
গরু হবে আবার এইটা এইটা হবে ওই কালার হয়, কি কালার হবে ওই রকম হবে।
মানে মার্চের শেষে হয়তো ঈদ হবে।
বড়
তো ওই ঈদে তোমার এই গরুটা মোটামুটি একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ, মানে দেড় লক্ষ পর্যন্ত বিক্রি হবে। কিন্তু গরুটা তোমার খাসা ভালো আছে, ফ্রেম ভালো আছে, চামড়া চোষা ঢিলা আছে, এবং বিশেষ করে আর লোড নেবে কেন, হয়তো দাঁতে নেই এখনও, ওর পাগুলো আছে না, এই পাগুলো কিন্তু তোমার গরু কিনতে গেলে তোমার দুইটা জিনিস লক্ষ্য করতে হবে।
বডি স্ট্রাকচার, পা মোটা আছে কিনা এবং চামড়া ঢিলা আছে কিনা, এই তিনটা জিনিস যখন তুমি ওই ওই গরুটার চেয়ে ফিটনেস কিন্তু এই গরুটার বেশি আসবে। এই তিনটা জিনিস যখন তুমি দেখিয়ে গরুটা কিনবা তখন তোমার গরুটাতে কখনোই লস আসবে না। তার কারণ এগুলো গরু তো বাড়বেই, এগুলো তো গাভী গরু নয় যে বাড়িবে না, এগুলো তো ষাঁড় গরু, এগুলো তো বাড়িবে, বাড়িবে মোটা হবে, বাড়িবে মোটা হবে, দুইটা জিনিস একসঙ্গেই হবে। অতএব এখানে লসের কোনো চিন্তাভাবনা নেই। আর এই মাল, এই মাল তো তোমার হয়ে যাচ্ছে, ও বাবা, এটা আরও লোড হবে।
দেওয়া আছে তিন মাস পার হয়েছে।
এইটা শবেবরাত পর্যন্ত পাঁচ মণ লোড আসবে ইউসুফ আলী। আর পাঁচ মণ লোড আসলে কম বেশি এক লক্ষ বিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, তিরিশও যাইতে পারে। সুতরাং এখন গরু একটা তো হাত দেওয়া যাবে না, তোমার গরু রাখতে হবে এই তিনটায়। এই তিন, এইটা কিন্তু বড় ঈদের জন্য, এই এই ঈদের পরের ঈদ এটাও আড়াই লাখ টাকা বিক্রি আছে।
এটা তো বেচা যাবে না ভাইজান, একদম ওভার।
না এইটা তো মনে করো যে তোমার এই গরুটার জাতটা কিন্তু অনেক ভালো জাত, রাশিং জাত, মানে ওই যে কানগুলো দেখো, মাথাটা দেখো,
এটা বেচা এটা থাকি দেবে, এটা তো এটা এটা কদ্দুর খাওয়া থাকে, এটা থাকি দেবে, এটা বড়
হ্যাঁ এটা থাক। আর এই এই গাইটা কিন্তু এই বাছুরটা থেকে আউট করতে হবে। বাছুরটা যখন বয়স ছয় মাস হবে তখন এই গাইটাকে আউট করে দিবেন, আরেকবার বীজ দিয়া গাব করে আউট করে দিবেন, এই শালাক থেকে লাভ নাই।
আসলে লাভ এটা।
এটা ছোটো গরু, এইটা বিক্রি করে একটা বকনা কিনিবেন, মানে এই যে আর একটা জোড়া কিনিবেন।
এটা ভালো আছে।
কিন্তু ছয় মাসের মধ্যে বিক্রি হবে কত জানো? ছয় মাসের মধ্যে বিক্রি হবে মনে করো যে তোমার ষাট থেকে সত্তর হাজার।
মোর বড় ভাইয়ের একটা বিয়ে দেওয়া আছে, ডাক্তার দিয়ে মোর ভাতিজা ধরে দুটা দিয়ে এটা খুব খারাপ, এটা ধরো তিন মাস পার হয়েছে।
এইটা যে বীজটা ইউসুফ আলী, এটা খুব ভালো বীজ, পার্সেন্টেজ ভালো আছে।
মোর বড় ভাইয়ের এটা একশো পার্সেন্ট দেওয়া আছে, গাইতে বড় গাই তো, কিন্তু
একশো পার্সেন্ট হয় না ছোটো ভাই।
হবে না তো, কথা একটা কম আসি রে,
ও ইউসুফ আলী, এটা একটা সমস্যা, চামড়া যে মোটামুটি টাইট, চামড়া যে টাইট, চামড়া ধরারই জায়গা নেই। এটা খালি বড় হবে ইউসুফ আলী। আর খাদ্য খুব একটা বেশি দেন না, খাদ্য বেশি দিয়া মানে খালি খালি চাহিদাটা পূরণ করবেন। খাদ্য বেশি দিলে মোটা তাজা হবে, মোটা তাজা হলে চামড়া আরও টাইট হবে, চামড়া টাইট হলে লম্বা কম হবে। পা ভালো আছে তো? তাহলে তোমার আড়াই লাখের গরু এই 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 তিনটা, এইটা নয় এইটা আর এগুলো, এইলে আড়াই লাখের গরু। এর পরের ঈদে চিন্তার কোনো কারণ নেই। দশ মণ করে গোস্ত ধরবে, আট থেকে দশ মণ করে গোস্ত নাপিয়ে নেবেন, দশ মণ গোস্ত।
না, এটা এত উঁচা আসলো ভাই।
হ্যাঁ ওই এ উষা হইতেই দেখবে, এ তোমাক এর গরত খারাপ হইলে তোমাকে দেখা যাবে না, যাবে।
কি বুঝা আছে। আপনি আমি তো খারাপ আছি।
হ্যাঁ আর এইটা এইটা কুজাত গরু,
হ্যাঁ, এইটা ভাইজান, মানে এটা
এটা কুজাত গরু।
এটা
এগুলা কি কিছু বলে? খুদির ভাত।
হ্যাঁ
খুদির ভাতের সঙ্গে আর কি দেওয়া আছে?
কালাই আছে,
খুদের ভাতের সাথে কালাই। আর এখানে কি আছে? এটা খোলা তো দেখি, লবণ।
লবণ,
আর এইটা কি ফিট?
ওই এসিআইপি
এসিআই ফিট। আর এগুলা
মানে গুঁড়া আছে, বাংলা ফিড আছে।
ও ভুট্টার গুঁড়ার, মানে এই ধানের গুঁড়া। এইটা কি ভিটামিনও খাওয়াচ্ছেন নাকি না জিঙ্ক?
হ্যাঁ, এটা দুধ নেওয়ার জন্য ভিটামিন
এটা দুধ কতটুকু করে আসতেছে?
এক কেজি বান্ধিনা তো এইভাবে ওই মাঝে সাঝে যখন দেখা যায়
হ্যাঁ, বাচ্চার খাদ্য ইয়াটা খালি পূরণ হবে, সমস্যা নেই ইউসুফ আলী, টেনশনের কোনো কারণ নেই। গরুতে তোমার লস আসবে না ইনশাল্লাহ, লাভের গরু আছে প্রতিটা। কিন্তু এই যে এই ওই ওই যে বড় সিংহের যে খাড়া সিংহের গরুটা, এইটা না রাখিয়া এই গরুটা মানে একটু লোড দাও, ওই গরুটা লোড হবে। ওটা মানে একটু টাইট আছে তো, ওই গরুটা লোড হবে। এই গরুটার কথা বলছি না, এই গরুটা লোড হবে এবং এই গরুটা বিক্রি হবে, মোটামুটি ভালো দামে বিক্রি হবে। চার থেকে পাঁচ মণ লোড ধরবে শবে বরাত আসতে আসতে। মানে এগুলো গরু যখন লোড ধরে, ওই সিনাটা আগে আসছে তো, তখন দেখবা যে খালি লোডে হচ্ছে। আর এগুলার একটা অভ্যাস আছে, চার দাঁত না হওয়া পর্যন্ত এগুলো গরু লোড ধরে না।
তাই
এইটাও আগর, এগুলো সবগুলাতে তোমার আগর গরু। যদি যদি তুমি কুরবানি ঈদ পর্যন্ত পুষো, ওইটা আর এইটা, এইগুলা ডেয়ার করে যাওয়ার সম্ভাবনা আছে।
না, এটা রাখা যাবে না, এটা ইয়া নাই,
কি মাথা নেই?
গজ নেই, গজটাও নাই,
শিং শিং ও হ কুস, এই কাং, এটা তো হবে ইস্যু বলে। এগুলো গোস্ত হয়েছে কদুলা জানো, এটা গোস্ত আছে
মাঝখানে শুকাইছে নেই কয়েক,
চার মনের, চার মনের কাছাকাছি গোস্ত আছে ইস্যু বলে, বললাম না?
মানে আমি সাড়ে তিন মণ এরকম পাই।
আচ্ছা ওই চার মনের কাছাকাছি। আর এগুলো গরু তোমার হাত দেওয়া যাবে না, এটা থাক। শুধু এইটা পাল্টে এইটার বদলে একটা বকনা কিনো।
হ্যাঁ ভাইজান, এটা মানে
আর প্রতি গরুতে খরচ কত করে আসতেছে এখন রেগুলার?
দুইশো আড়াইশো মতো আসছে।
আড়াইশোর মতো সর্বসাকুল্যে রেগুলার। এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় দুগুণা বারো, পনেরোশোর মতো রেগুলার খরচ। বাবরে বাপ, বহু টাকা খরচ আছে। আচ্ছা, লাভ হবে কি তাদের? এত টাকা খরচ করে লাভ হবে?
এবার এই শীতটা লাভ আসবে না ভাইজান, দেখা যাচ্ছে তিন মাস হইতে প্রায় হইতেছে।
তিন মাস কেনার হয়ে গেল। আচ্ছা ঠিক আছে, আমরা যাচ্ছি। তবে এইটা এইটা বিক্রি করার জন্য একটা ইয়া কিনেন, কিন্তু এইটা এইটা থেকে তোমার জাত উন্নয়ন করা যাবে। হ্যাঁ, কিন্তু অত ভালো জাত পাওয়া যাবে না, ওইটা বাচ্চাটার ভালো জাত আছে।